রামের মূর্তি ভাঙা হল আরামবাগের কানপুরে। মূর্তিকার ও বিজেপির দাবি, ঘটনার পিছনে রয়েছে তৃণমূল। অভিযোগ অস্বীকার তৃণমূলের। তীব্র চাঞ্চল্য এলাকায়। এদিন ঘটনার খবর পেতেই ঘটনাস্থলে যান আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। ঘটনার তীব্র বিরোধিতা করে সরব হয়েছেন তিনি।
এই মাধবপুর অঞ্চলের উত্তরপাড়াতে বিশ্বজিৎবাবু যে মূর্তি নির্মাণ করেন, এখানে আপনি দেখুন যে এই দিকটাই দেখুন যে সমস্ত মূর্তি অক্ষত রয়েছে। সমস্ত মূর্তি, মা সরস্বতীর যে মূর্তি তৈরি করেছেন উনি, সেগুলি সবই অক্ষত রয়েছে। আগামী বাইশ তারিখে রামের পুজো, ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ রামচন্দ্রের প্রতি আমাদের যে আবেগ, সেই ধর্মীয় আবেগ বশত আমরা দীর্ঘদিন ধরে এখানেতে করে আসছি পুজোটা। আগামী বাইশ তারিখে রামের পুজো, সেই ভগবান রামের মূর্তিটাকে কে বা কারা রাতের অন্ধকারে করেছে, যারা জেহাদি মানসিকতা সম্পন্ন ব্যক্তি এবং যারা জেহাদি, যারা মৌলবাদী, তাদের ছাড়া এই কাজ অন্য কারো নয়। এটা সম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে এটা ভাঙা হয়েছে। আমরা যদি বাচ্চা ছেলের কাজ ভাবতাম, বাচ্চা ছেলের এটা কাজ নয়, পাড়া প্রতিবেশীদের কাজ নয়। কারণ আমরা সনাতনীরা, আমরা কখনোই ঠাকুরের মূর্তি এমনকি ক্যালেন্ডারেও পা দিই না, ভাঙা তো অনেক দূরের কথা। সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র রামের মূর্তিটা ভাঙা হচ্ছে, এটাতে সম্পূর্ণভাবে ওই দুষ্কৃতীদের জেহাদি মানসিকতা, মৌলবাদী মানসিকতা থেকে এটা হচ্ছে। এটা ঠিক বাংলাদেশে যেভাবে মূর্তি ভাঙা হয় তার সঙ্গে সাদৃশ্য আছে বলে আমরা মনে করি।
জানা গেছে, আগামী বাইশে জানুয়ারি এলাকায় রাম পুজো রয়েছে। সেই মতো রামচন্দ্রের মূর্তি তৈরি করছিলেন এই এলাকার মূর্তি প্রস্তুতকারক বিশ্বজিৎ দে। শুধু রামেরই নয়, সরস্বতী পুজোকে সামনে রেখে একই সাথে বেশ কয়েকটি সরস্বতীর মূর্তিও তৈরি করছিলেন তিনি। কিন্তু এদিন সকালে নির্মীয়মান মূর্তিগুলির কাজ করতে এসে তিনি দেখেন, অন্যান্য মূর্তি অক্ষত থাকলেও বেছে বেছে রামচন্দ্রের মূর্তিটি ভেঙে ফেলা হয়েছে। আর এতে করেই সন্দেহ দানা বাঁধছে। তাদের দাবি, বিষয়টি শিশু বা গৃহপালিত পশুর কাজ হলে বেছে বেছে রামচন্দ্রের মূর্তিটি কেন ভেঙে ফেলা হলো? বিষয়টি তৃণমূলের কাজ বলেও সরাসরি অভিযোগ তুলেছেন মূর্তি প্রস্তুতকারক ওই বিজেপি নেতার পরিবার।
এই ঠাকুরটা যেহেতু আমি ঠাকুর তৈরি করি, রাম ঠাকুরটা হচ্ছে মানে বিজেপি পার্টি থেকে তৈরি করতে দেয় আমাকে। আমি এখানে সব ঠাকুরই তৈরি করি। সরস্বতী ঠাকুর যেসবগুলো আছে সবকটাই অক্ষত আছে, রাম ঠাকুরটাকে ভেঙে দেওয়া হয়েছে। এটা একমাত্র তৃণমূল দুষ্কৃতী ছাড়া কেউ করতে পারে না।
বিষয়টা এইটা তৃণমূলের ছেলেরাই করেছে একমাত্র, নাহলে এতদিন আমরা ঠাকুর করছি তিরিশ বছর, কোনো দিনও কোনো ঠাকুর ভাঙেনি। হঠাৎ করে ওই ঠাকুরটাই ভাঙতে যাবে কেন?
ওইটা তাদের টার্গেট ছিল যে রাম ঠাকুর এটা ভাঙবো, বিজেপির লোকের জিনিস ভাঙবো, তাহলে ঝগড়া মারপিট হবে। তাদের উদ্দেশ্য মারপিট করা, নাহলে এটা ভাঙবে কেন? আর এটা বাইরে বিদেশের লোকও ভাঙে নে, ফাঁক থেকে লোক আসে নে যে ফাঁকের লোক, এখানকার লোকাল লোকই ভেঙেছে।
যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল। তাদের দাবি, বিজেপি ইচ্ছাকৃতভাবে এই ঘটনায় তাদের জড়ানোর চেষ্টা করছে। কিভাবে এই মূর্তি ভাঙা পড়ল তার পূর্ণাঙ্গ তদন্ত করার জন্য তদন্তের দাবি জানিয়েছে তারা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বিজেপি শুনুন, কিসের মুখ তো ওদের, আপনাদের আর কি বলবো, এভাবে তৃণমূল কখনো করতে পারে? যেখানে দিদি আর গঙ্গাসাগরে তখন কথা ছিল সতীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, সে দিদি সেখানে ব্রিজ করে দিচ্ছে যাতে যাতে চলে যায়, যাতে আপনার ইয়েতে দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির করছে, কালীঘাটেতে বা গেট করছে, দক্ষিণেশ্বরে ফ্লাইওভার করছে, বিভিন্ন জায়গায় এ করছে। এ কি কথা? বিজেপি এই ধরনের তৃণমূলকে বলছে? এ তৃণমূল এ ধরনের কাজ করে না গো, কাজ করে না।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।